আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে চলে আসলাম আপনাদের জন্য 550 টাকায় অর্গেন্ডি বেক্সি বাটিকের কালেকশন নিয়ে। দেখেন এত সুন্দর সুন্দর এই বাটিকগুলো, সালোয়ারটা প্রিন্ট করা আছে, দোপাট্টা থাকবে পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা, হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া আছে। দেখেন এরকম মাল্টি কালার কম্বিনেশনের প্রিমিয়াম বাটিক নিতে চাইলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। দেখেন কত বড় দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত পাক্কা নামাজি একটা দোপাট্টা থাকবে। কালার কম্বিনেশন যদি দেখাই, 5টা করে সুন্দর সুন্দর কালার সেট করা থাকবে, 5 পিস সেট বাই সেট আকারে নিতে হবে। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর বাটিকগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে সুপার কোয়ালিটির মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর এই বাটিকগুলা মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। খুবই সুন্দর সুন্দর বাটিক, খুবই চমৎকার চমৎকার বাটিক, একেবারে বিশাল সাইজ। দেখেন পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চায়। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আলহামদুলিল্লাহ আপনার এই সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাটিকগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে অবশ্যই এখান থেকে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন। ডিজাইন দেখেন, কাপড় দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর শাইনফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, দোপাট্টা থাকবে সম্পূর্ণ 5 হাত, সালোয়ারটা প্রিন্ট করে দেওয়া আছে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার আকর্ষণীয় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 550 টাকায়। অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। প্রোডাক্ট কিন্তু আনলিমিটেড নাই, খুবই খুবই অল্প স্বল্প প্রোডাক্ট আছে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই সুন্দর সুন্দর বাটিকগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন খুবই চমৎকার চমৎকার বাটিক, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন বাটিক আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র 550 টাকা। এই ডিজাইনটার মধ্যে ওড়নাটা থাকবে কোটা ওড়না। হ্যাঁ দেখেন এই ডিজাইনটার মধ্যে দোপাট্টাটা থাকছে কোটার মধ্যে করা। এত সুন্দর একটা বাটিক পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি মাত্র 550 টাকা। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর বাটিক, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, যারা শুধুমাত্র হোলসেল নেবেন, তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ সর্বোচ্চ মানসম্মত এই বাটিকগুলা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে 550 টাকায়। দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। দেখেন আলহামদুলিল্লাহ কাপড় কোয়ালিটি দেখেন, এত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, বেস্ট একটা রিজনেবল প্রাইসে। দোপাট্টা থাকবে টার্সেল করা, খুবই সুন্দর, 5টা করে কালার থাকবে, সেট আকারে নিতে হবে। যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখবেন, স্ক্রিনশট নেবেন, অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আপনারা এই সুন্দর সুন্দর বাটিকগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার চমৎকার আকর্ষণীয় সব কালার কম্বিনেশন ডিজাইনের সমাহার কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। যারা শুধুমাত্র পাইকারি নিতে যাচ্ছেন, যারা শুধুমাত্র হোলসেল নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন দয়া করে। আমরা খুচরা কোনো প্রোডাক্ট সেল করি না, সেজন্য প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার সেট করা আছে, 5 colour 5 piece set by set আকারে নিতে হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য। বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, বেস্ট একটা রিজনেবল প্রাইস। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার কোয়ালিটি, আপনার পছন্দ হতেই হবে। হ্যাঁ, আপনার ভালো লাগবেই লাগবে এমন একটা কোয়ালিটি আমরা প্রস্তুত করে দিয়েছি। 550 টাকার মধ্যে কোটা ফ্যাব্রিক্সের দোপাট্টা পাচ্ছেন, ডিজাইনগুলো পাচ্ছেন খুবই ভাইরাল এবং আপডেটেড ডিজাইন। এত সুন্দর কোয়ালিটি, এত চমৎকার চমৎকার প্রোডাক্ট, এত বেশি রিজনেবল প্রাইস ডিজার্ভ করেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সবসময় সবার আগে সবচেয়ে বেশি সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমরাই প্রোভাইড করে থাকি আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। শতভাগ চাহিদা সম্পন্ন প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তার সাথে আপনারা এই সুন্দর কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। সময় নষ্ট করবেন না, যত দ্রুত সম্ভব হবে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট নেবেন হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সবসময় সবার আগে সবচেয়ে বেশি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সবচেয়ে কম দামে দিচ্ছি আমরাই আপনাদের জন্য মাত্র 550 টাকায়। এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো, বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, বেস্ট একটা রিজনেবল প্রাইস, প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট মাত্র 550 টাকায়। সুতরাং সময় নষ্ট করা যাবে না আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা। এত সুন্দর সুন্দর আকর্ষণীয় সব প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন সব কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর লোভনীয় সব কালেকশন থাকবে, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 550 টাকায় বেক্সি অর্গেন্ডির মধ্যে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কোটা ফ্যাব্রিক্সের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর কি চাই, একসাথে এত কিছুর সমন্বয়, এত কম দামে এত বেশি প্রিমিয়াম কালেকশন আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। শতভাগ আপডেট কোয়ালিটির প্রোডাক্ট, শতভাগ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। দেখেন এত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য। বেস্ট রিজনেবল প্রাইস, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট 550 টাকায়। দেখেন অর্গেন্ডির মধ্যে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে 550 টাকায়। এসে দেখে চাইলে পছন্দ করে নিতে পারেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দেবেন, নিশ্চিন্তে সারা দেশে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আমাদের শোরুমের ঠিকানা বান্টি আদর্শ বাজার, বাটিকের জন্মস্থান Hasib perfect fashion, Iqbal market প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলা অবস্থিত হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি শোরুম। সপ্তাহে 7 দিন খোলা থাকে, যে কোনো দিন আপনারা।